আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। Hira's Monir চ্যানেলে আপনাদের সবাইকে welcome. তো আজকে হচ্ছে শুক্রবার, সেই জন্য মাহিরা আর আমি অনেক লেট করে ঘুম থেকে উঠেছি। আর ওর বাবার আজকে আবার একটা ইনভাইট আছে, তো ওর বাবা সেখানে চলে গিয়েছে। আর মাহিরা আর আমি বাসায় আছি। আজকে অনেক লেট করে ঘুম থেকে ওঠার কারণে কিন্তু আমি এখনও পর্যন্ত কিছু খাইনি। আর আমি দুপুরে আজকে রান্নাও করব না। তো একটু বাহিরে নিয়ে যাবে ওর বাবা হঠাৎ করে বলল, আগে থেকে বলে নাই, কোনো প্ল্যান ছিল না। তো যাই হোক, এক মানে একটু আগেই বললো যে বাইরে ঘুরতে নিয়ে যাবে। তো এই যে মাহিরাকে কিন্তু অনেক লেট করে আমরা ঘুম থেকে উঠলেও মাহিরা কিন্তু না খেয়েছিল না। আমি যে হোমমেড সেরেলাক্সটা বানাই সেটা কিন্তু বেশি করে কালকেই রান্না করে রেখেছিলাম যাতে ওকে আমি খাওয়াতে পারি। তো উঠে উঠে ওকে আমি ফিডার করে দিয়েছিলাম, ও মাশাআল্লাহ ঘুমের ভিতরেই খেয়ে ফেলেছিল। আর এই যে এখন ওকে তুলে দিলাম, তুলেই আমি আগের টিপটা দিয়ে দিয়েছি, কারণ এই টিপটা ঘুমের ভিতরে দিই আমি সব সময়, ঘুমের মানে ঘুমানোর পরে দুপুরবেলা। কিন্তু যেহেতু ওর বাবা হঠাৎ করে বললো বাইরে ঘুরতে নিয়ে যাবে, এখন তো আর ঘুমাবেই না, কারণ মাত্র উঠলো ঘুম থেকে, একটু পরেই যেহেতু যাব, তো সেজন্য সজাগ থেকে আমি টিপটা দিয়ে দিয়েছি, একটু পাউডার দিয়ে দিয়েছি। আর এটা দিতে গিয়ে মানে অনেক ঝামেলা হয়েছিল, তো সেগুলো আমি মুছে ফেলেছি। ও তো এগুলো সজাগ থাকলে দিতেই দেয় না। তো যাই হোক, ওকে এখানে আমি একটু বসিয়ে দিয়েছি, কারণ ওর জন্য এখন আমি খাবার রেডি করব। আর আমি কি খাবার রেডি করছি সেটাও আপনাদের সাথে শেয়ার করি। তো এই যে এখানে একটা বার্গার আমি একটু গরম করতে দিয়েছি। আসলে আমার জন্য ওর বাবা কালকে রাতে দুটো বার্গার এনেছিল, তো আমি একটা খেয়েছিলাম আর একটা আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, মানে তখন খাবো না বলে। তো এখন ভাবলাম এটা একটু হালকা একটু গরম করে তারপরে খেয়ে তারপরে যাব বাহিরে, তো ওখানে গিয়ে আর কি খাওয়া দাওয়া করবো, সেজন্য আর আজকে রান্না করিনি। তো এখানে একটা কামড় দিয়েছি আমি, কারণ আমি দেখলাম যে খাবারটা আসলে ঠিকঠাক আছে কি না, তারপরে আমি গরমে বসিয়েছি। তো চলেন এখন মাহিরার জন্য খাবারটা রেডি করছি। মাহিরার জন্য কি খাবার রেডি করছি সেটা আপনাদের সাথে একটু শেয়ার করি। তো এই যে এখানে আমি মাহিরার জন্য খাবার বসাবো। এখানে আমি বেশি কিছু দেইনি আজকে, যেহেতু সময়টা একটু শর্ট ছিল। তো এখানে আমি মসুর ডাল দিয়েছি, পোলাওয়ের চাল দিয়েছি, আর একটা মিষ্টি আলু কুচিয়ে দিয়েছি, আর মশলা দিয়েছি কিছু, যেমন একটু হালকা জিরার গুঁড়া, একটু ধনিয়ার গুঁড়া, একটু হলুদ, আর সামান্য একটু লবণ আর সরিষার তেল। এটা এখন আমি বসিয়ে দেব। এটা যখন হয়ে যাবে শেষে আমি একটা ডিম ভেঙে দেব এর ভিতরে। তো এই তো এটা দুবেলার জন্য বানাচ্ছি, কারণ যেহেতু ওখানে গিয়ে কিছুক্ষণ থাকবো, একটু ভারী ভারী খাবারটা খেয়ে যাবে, তারপরে এসে আবার ভারী খাবারটা খাবে। তো এটা আমি এখন বসিয়ে দিচ্ছি, খাওয়ার সময় দেখাচ্ছি।
এই যে লাস্ট পর্যায়ে আমি একটা দেশি মুরগির ডিম দিয়ে দিলাম। এবার এটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে খিচুড়ির সাথে মিশিয়ে নেব। দেন হচ্ছে এটা আমি ছাঁকনিতে, স্টিলের ছাঁকনিতে দিয়ে মাহিরার জন্য পিউরিটা বানিয়ে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি।
মাহিরাকে যে খাইয়েছি সেই ভিডিওটা স্কিপ হয়ে গিয়েছে। তো যাই হোক, আমি সেই স্টিলের ছাঁকনিতে ভালো করে চটকে তারপরে ওকে আমি খাইয়ে দিয়েছি। আর এখন বাজে প্রায় তিনটার উপরে। এই যে মাহিরার জন্য সব কিছু রেডি করে নিয়েছি, আর এগুলো হচ্ছে আমার। তো একদম অফ ক্যামেরাতে আমরা দুজনেই রেডি হয়ে তারপরে আপনাদের সাথে শেয়ার করছি। তো এই যে মাহিরাকে রেডি করিয়ে দিয়েছি, অফ ক্যামেরাতে কিন্তু আমিও রেডি হয়ে নিয়েছি। তো মাহিরার এই ড্রেসটা কিন্তু আমি বানিয়ে দিয়েছি, কেমন হয়েছে কমেন্টস করে জানাবেন। আমি তেমন একটা শিলি পারি না, মানে ডিজাইন কোনো কিছুই তেমন একটা পারি না। আমি নিজের জন্য তো এখন পর্যন্ত বানাইনি, শুধু মাহিরার জন্য টুকটাক বানাচ্ছি। তো এই ড্রেসটা বানালাম, কেমন হয়েছে কমেন্টস করে জানাবেন। তো এই ড্রেসটার সাথে একটা পায়জামা আছে ওর, আমি বানাইনি, মানে এমনিতে এটার সাথে একটু কালার ম্যাচিং করে লাল একটা পায়জামা ছিল, যেহেতু ওর বাবা আগে বলেনি, হঠাৎ করে বলেছে, তো আমি ওই পায়জামাটা আর মানে পরাতে পারিনি, কারণ ওটাতে কালকে রাত্রেই ওটা মানে রেখে দিয়েছি আমি মানে ধোয়ার জন্য, তারপরে তো আর ধোয়ার সময় হয়নি, তো এই জন্য একটা অন্য একটা প্যান্ট পরিয়েছি। তো জামাটা কেমন হয়েছে কমেন্টস করে জানাবেন। এই যে আমরা দুজনেই রেডি হয়ে নিয়েছি, আর আমরা দুজনেই কিন্তু লাল ড্রেস পরেছি, ওর বাবাও একটা লাল পাঞ্জাবি পরবে। তো ওর বাবা এখনও বাসায় আসেনি, আমরা দুজনে রেডি হয়ে নিয়েছি। এই যে আমরা এখন বের হয়েও গিয়েছি, আর মাহিরাকে নিয়ে কিন্তু এই প্রথমবারের মতোই আমরা মানে ঘুরতে যাচ্ছি। তো যেহেতু মাহিরা অনেক ছোট, তো ওকে নিয়ে তো আর দূরে কোথাও যাওয়া যাবে না, তো সেই জন্য আশেপাশেই যাচ্ছি আমরা। আশেপাশে বলতে একদমও মানে বাসার সাথে না, একটু দূরে, বাট মানে ওকে যেহেতু মানে খাইয়ে নিয়ে গেলে আবার এসে খাওয়াতে হবে, তো ওই টাইমিংগুলোতে আর কি যাচ্ছি। তো দেখেন কি অবস্থা, মানে মানে পার্কে ঢোকার সাথে সাথে ও ঘুমিয়ে গিয়েছে। ওকে এত চেষ্টা করতেছি ঘুম থেকে ওঠানোর জন্য, কোনোভাবেই ঘুম থেকে উঠবে না। আর মেলায় তো প্রচণ্ড আওয়াজ, এটা মেলা না, জাস্ট একটা পার্কের মতো, প্রচণ্ড আওয়াজ, গান হচ্ছে, তারপরে এই যে রাইডের যে আওয়াজগুলো, আমি ডাকছি, ওর বাবা ডাকছে, মানুষের আওয়াজ, মানে কিছুতেই তার ঘুম ভাঙছেই না, সে ঘুমোচ্ছেই। অথচ বাসায় কিন্তু সামান্য একটু আওয়াজ হলেই সে ঘুম থেকে উঠে একদম বসে থাকে। হ্যাঁ, আর এখানে এত আওয়াজ হচ্ছে কিন্তু সে ঘুম থেকে কিছুতেই উঠছে না, অথচ ও কিন্তু ঘুমিয়েছে প্রায় একটা তিরিশ পর্যন্ত, সেই রাত্রের ঘুম দুপুর পর্যন্ত ঘুমিয়েছে। বললামই তো আজকে আমরা একটু লেট করে উঠেছি, তারপরেও সে এখন ঘুমে চোখে দেখে না।
তো এই অবস্থা আর কি। ওকে বাহিরে নিয়ে গেলে এমনই হয় সব সময়, মানে সামান্য আমি একটু বাহিরে গেলেও ও বাহিরে গেলে ঘুমিয়ে যায়। আর মানে ও ঘুম থেকে উঠে যখন আমাদের আসার আবার সময় হয়ে যায় তখন। তো মাহিরাকে আমি অনেক কষ্ট করে অনেক মানে ডেকে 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 তারপরে একটু তুলে দিয়েছি, কারণ ঘুমন্ত বাচ্চা নিয়ে কিন্তু হাঁটতে একটু কষ্ট হয়, আর সজাগ থাকলে বাচ্চাদের নিয়ে হাঁটতে একটু কমই কষ্ট হয়। তাছাড়া এক জায়গায় গিয়েছি একটু ও দেখবে সব কিছু, তাই সে ঘুমোচ্ছে। তো যাই হোক, কোনো রাইডে আমরা চড়িনি, কারণ মাহিরা অনেক ছোট, হয়তো বা ওগুলোতে চড়লে ভয় পাবে। তো আমাদের কাছে মাহিরাই আগে, সেজন্য আর আমরা কোনো রাইডে চড়িনি। মাহিরা যখন বুঝবে বড় হবে ইনশাল্লাহ তখন ওকে নিয়ে আমরা রাইডে চড়বো, কিংবা ওই তখন বায়না ধরবে চড়ার জন্য। যেহেতু ও এখন ছোট তাই আমরা আর কোনো রাইডে চড়িনি, ও শুধু সব কিছু দেখছিল। আর দেখেন ঘুম ঘুম চোখ ওর, এখনও পর্যন্ত ঘুমটা ক্লিয়ার হয়নি। তো যাই হোক, আর আমরা গিয়েছি কিন্তু মানে একটু দুপুর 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 বলতে আসরের একটু আগে গিয়েছি, যার কারণে মানুষ একদমই কম। কিন্তু যত বেলা সামনে যাচ্ছে তত মানুষ আর মানুষ। তো আমরা মানে একটু ঘোরাঘুরির পরে আমি একটু ফুচকা খেতে আসলাম। আমি তো বললামই আমি দুপুরে কিছু খাইনি, কিন্তু ওই যে বার্গারটা খেয়েছি তো আমার আর মানে পুরা পেটটা ফেপে উঠেছে, মানে আমার একদমই রুচি নেই খাওয়ার। তারপরেও একটু খেলাম আর কি, মানে রাইস আইটেমই খাওয়ার ইচ্ছে ছিল, বাট ওই বাসা থেকে বার্গারটা খেয়ে এসেছি, যার কারণে ওই খিদেটা আর নাই। তো এখানে আমি একটু নর্মাল ফুচকা অর্ডার করেছিলাম। এটাই আমরা আমরা বলতে মাহিরার বাবা তো আর খাবে না, কারণ মাহিরার বাবা মাত্রই ইনভাইট শেষ করে বাসায় আসলো। তো এই যে আমরা নর্মাল ফুচকার পরে একটু দই ফুচকা নিয়েছিলাম, তারপরে প্রচণ্ড মানুষ হয়েছে, যার কারণে আমরা আর ঘুরি নাই, আমরা বাসায় চলে আসছি। তো এই যে আমরা অটোতে উঠেও গিয়েছি, এবার আমরা বাসায় যাচ্ছি। আর ভিডিওর শেষে আপনাদের সাথে আমি ওখানে বসে যে ছবিগুলো তুলেছিলাম সেগুলো একটু শেয়ার করে নিচ্ছি, কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন। মাহিরার ড্রেসটা কেমন হয়েছে এটা আগে কমেন্টস করবেন, কারণ এটা আমি বানিয়েছি। আর মাহিরার জন্য মানে এরকম ড্রেস আমি এই প্রথমবারের মতোই বানিয়েছি। নর্মালি এমনিতে বাসায় পরার জন্য টুকটাক বানিয়েছি, বাট এরকম একটা গর্জিয়াস ড্রেস আমি এই বানিয়েছি। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এতটুকুই রাখলাম। আমি নেক্সট ভিডিওতে শেয়ার করব মাহিরাকে কেন আমি সাড়ে চার মাস থেকে সলিড খাওয়ানো শুরু করেছিলাম। তো আজকের ভিডিওটা এতটুকুই, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।